হ্যালো বন্ধুরা, আমি লাবণী, নানান সাথে লাবণীর সাথে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো আজকে বানিয়েছিলাম নিরামিষভাবে ঝিঙে আর মুগ ডাল দিয়ে একটা রেসিপি, যেটা এই গরমে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি এখানে প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়েছি লবণ। আর এই লবণটা কিন্তু তেলে অবশ্যই দেবেন না, না হলে কিন্তু তেল ছিটকে এরকম ফোসকা পড়তে বেশি টাইম লাগবে না। তো যাই হোক, এরপরে আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে লবণটা যেহেতু আমি আগেই দিয়েছি, তাই শুধু হলুদটা দিয়েছি। হলুদটা দিয়ে আলুটা আমি ভেজে নেব। তো হলুদটা দিয়ে আলুটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো আলুটা ভাজা হয়ে গেলে আলুটা আমি তুলে নিয়েছি। এরপরে কড়াইতে যে তেলটা আছে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়েছি। তো আর একটু তেল দেওয়ার পরে একটা শুকনো লঙ্কা আমি দুভাগ করে দিয়ে দিয়েছি। দিয়েছি একটা তেজপাতা আর একটু সাজিরা। তো ফোড়নটা দেওয়া হয়ে গেলে এরপরে দিয়েছি একটু হিং আর দিয়েছি একটু আদা বাটা। তো যে কোনো নিরামিষ রান্নার ক্ষেত্রে যদি একটু হিং দেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো এরপরে কেটে রাখা ঝিঙেগুলোও আমি দিয়ে দিয়েছি। আর ঝিঙে কেটে কখনোই কিন্তু জলে রাখবেন না। ঝিঙে এমনি একটু জলজলে ভাব, আর জলে রাখলে কিন্তু আরও জলজলে হয়ে যায়। তো এরপরে দিয়েছি 100 গ্রাম মুগ ডাল, যেটা আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম সেটাই দিয়ে দিয়েছি। এখানে মুগ ডালের পরিবর্তে কিন্তু মটর ডালও দেওয়া যেতে পারে, কিন্তু মটর ডালটা যেহেতু সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তাই মটর ডালটা ঝিঙেতে দেওয়ার সময় প্রেশারে আগে থেকে কিন্তু একটা সিটি দিয়ে তারপরে দেবেন। তো যদি নিরামিষভাবে বানাতে চান মটর ডাল দিলেন, আর যদি আমিষভাবে বানাতে চান তাহলে কিন্তু মুসুর ডালও দিতে পারেন। তো এরপরে দিয়েছি লবণ, দিয়েছি একটু হলুদ গুঁড়ো। তো ভালো করে কষিয়ে নিচ্ছি ডালের সাথে ঝিঙেটা। এরপরে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলোই দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আলুগুলো দিয়ে ফাইনালি সব একবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো জলের পরিমাণটা অবশ্যই এখানে কিন্তু একটু বেশি করে দিতে হবে, যেহেতু ডালটা সেদ্ধ হতে একটু বেশি জল লাগবে, আর ডালটা সেদ্ধ হয়ে যখন গলে যাবে তখন কিন্তু গ্রেভিটা ঘন হয়ে যাবে। তাই সেরকম পরিমাণ বুঝে কিন্তু জলটা দিতে হবে। একবারে খুব বেশি না, আর একদম কিন্তু খুব অল্পও না, একটা নির্দিষ্ট পরিমাণে জলটা দিতে হবে। তো জলটা দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। এরপরে যখন ফুটে উঠেছে তখন ঢাকাটা খুলে আমি খুবই সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো আমি লাস্টে দিয়েছি। এবার একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। আর যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু একবার করে নিতে পারেন, খুবই সুন্দর খেতে হয়। আর ভাত, রুটি, পরোটা সবের সাথেই কিন্তু ভালো লাগে, যেহেতু ডাল দেওয়া একটা আলাদাই টেস্ট। তো এরপরে এই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেওয়ার পরে নামিয়ে নেব। তো গ্রেভিটা কতটা ঘন হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।